রাতের আকাশের দিকে তাকিয়ে কখনো কি আপনার মনে হয়েছে, এই অসীম নক্ষত্রপুঞ্জে আমরা কি একা? পৃথিবী কি এই মহাবিশ্বের একমাত্র জীবনযোগ্য স্থান, নাকি কোথাও কোনো এক দূরগ্রহে অন্য কোনো বুদ্ধিমান প্রাণী আমাদের ঠিক এই একই প্রশ্নই করছে? আমরা যে মহাবিশ্বে বাস করি তা এতটাই বিশাল যে তার পরিসীমা প্রায় 93 বিলিয়ন আলোকবর্ষ। এখানে রয়েছে প্রায় 2 ট্রিলিয়ন গ্যালাক্সি, আর প্রতিটিতে রয়েছে বিলিয়ন বিলিয়ন তারা ও গ্রহ। শুধু আমাদের গ্যালাক্সি মিল্কি ওয়েতেই হতে পারে কোটি কোটি পৃথিবীর সদৃশ গ্রহ। তাহলে কেবল আমরা, এটা কি সম্ভব? জীবনের জন্য দরকার পানি, কার্বন, শক্তি আর স্থিতিশীল পরিবেশ। আমরা এখন এমন অনেক গ্রহ খুঁজে পেয়েছি যেগুলোতে এই উপাদানগুলো থাকতে পারে। নাসার হিসাবে শুধু আমরা গ্যালাক্সিতেই রয়েছি 40 বিলিয়নের বেশি পৃথিবী সদৃশ গ্রহ নিয়ে। SETI তারা বহু বছর ধরে মহাবিশ্বের রেডিও সিগন্যাল খুঁজছে। 1977 সালে তারা ধরেছিল এক রহস্যজনক সংকেত, WOW wow signal, যা আজও অমীমাংসিত। আর সাম্প্রতিক বছরগুলোতে পেন্টাগনের UFO report নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। আমরা কি পর্যবেক্ষণ করছি, নাকি কেউ আমাদের পর্যবেক্ষণ করছে? কিন্তু এখানেই আসে ফার্মি প্যারাডক্স। যদি প্রাণের সম্ভাবনা এত বেশি হয়, তাহলে তারা কোথায়? কেন আমরা আজও কোনো এলিয়েন সভ্যতার সাথে যোগাযোগ করতে পারিনি? সম্ভবত আমরা একা নই। সম্ভবত আমরা প্রথম অথবা সবচেয়ে শেষ। আমরা যদি একা নাই হই, তবে সেই দিনগুলোর অপেক্ষা যখন আমরা প্রথম হ্যালো বলবো কোনো ভিন গ্রহের প্রাণীকে। সাবস্ক্রাইব করুন বিজ্ঞান ও মহাবিশ্ব নিয়ে এমন অনেক ভিডিওর জন্য। কমেন্টে লিখুন, আপনি কি বিশ্বাস করেন ভিন গ্রহের প্রাণী আছে? বেল আইকন চাপুন যেন এমন অজানা অনেক ভিডিও মিস না হয়।